মিনি কক্সবাজারে খাইরুল ভাইয়ের ঝালমুড়ি এখন দর্শনার্থীদের প্রিয় খাবার। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা, যশোর প্রতিনিধি পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাতক্ষীরার কলারোয়ার নকাটির ভাইরাল খলিলের বটতলাতে প্রতিদিনই ভিড় জমছে দর্শনার্থীদের। এই জমজমাট স্থানে এখন নতুন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন খাইরুল ভাইয়ের ঝালমুড়ি। দর্শনার্থীদের মুখে মুখে এখন একটাই নাম, খাইরুল ভাইয়ের ঝালমুড়ি ছাড়া মিনি কক্সবাজার ভ্রমণ অসম্পূর্ণ। কারণ তিনি তৈরি করছেন 15 রকম মশলা মিশ্রিত বিশেষ ঝালমুড়ি, যা খেতে একেবারেই ভিন্ন স্বাদের। স্থানীয়রা জানান, ঝালমুড়ির গন্ধেই লোকজন আকৃষ্ট হয়ে ভিড় করেন খাইরুল ভাইয়ের দোকানে। পর্যটকরাও স্মৃতির অংশ হিসেবে ছবি তুলে সামাজিক মাধ্যমে শেয়ার করছেন, যা আরও জনপ্রিয়তা বাড়াচ্ছে ঝালমুড়ির। এক দর্শনার্থীর ভাষায়, মিনি কক্সবাজারে ঘুরতে এসে ঝালমুড়ি না খেলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়।
ঝালমুড়ি নিয়ে যা দেখছেন ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, আজকে দেখবেন সরাসরি সামনে সেই নিউ কক্সবাজার চলে আসছে সেই খাইরুলের চুইঝালের ভুনা ঝালমুড়ি খেতে। 15 রকমের মশলা দিয়ে মামা ঝালমুড়ি তৈরি হয়। এই ঝালমুড়ি খেলে আপনি ভুলতেই পারবেন না এ কি খেলা। ঝালমুড়ি খেলা। আসবেন, দয়া করে ভাইকে সবাই একটু হেল্প করবেন আপনারা সবাই।
এই সেই মিনি কক্সবাজারের সেই গরু ভাইরাল, বিশাল কায়দা সেই ভাইরাল গরু মিনি কক্সবাজারের লাল পরি নীল পরির সঙ্গে গরু আছে, জবাব নেই। সুন্দর সুন্দর গরু, মিনি কক্সবাজারের সেই গরু জামে আটকে গিয়েছে। এই চাচার সেই হাসি সুন্দর।
Hello guys.